আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কেমন আছেন আমার আদরের কলিজার টুকরা আপুরা? সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন, এই দোয়া কামনা করছি এবং আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। তো আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি মিরগা মাছ নিয়ে। তো আমি এই মিরগা মাছ আজকে আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে আমি একটু ঝোল রান্না করব, একটু ভুনা আর কি হবে। তো এখানে আমি কাঁচামরিচ পেঁয়াজ কেটে রেখেছি, আর আমি এখানে আদা রসুন গুঁড়া মরিচ, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো এবং শুকনো মরিচ গুঁড়ো সব কিছু আমি মিক্সড করে রেখেছি। তো আপুরা চলুন মাছ মিরগা মাছ রান্না করা যাক। তো আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি, এখন আমি কাঁচামরিচ ও পেঁয়াজ কাটানোগুলো দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। দিয়ে দিব সরিষার তেল। আমি এখন মশলা মিক্সড করে রেখেছি, সেগুলো দিয়ে দিব। তো আমি একটু কষিয়ে নিব। মশলাগুলো কষানো হয়ে গেছে, এখন আমি মাছ দিয়ে দিব। এখন আমি একটু ঢেকে দিব।
মাছটা একটু কষিয়ে নিলাম। এখন আমি ঝোলের পানি দিয়ে দেব। ঝোলের পানি দিয়ে দিলাম। এখন আমি মাছটা লাড়া দিব না, দিলে মাছগুলো ভেঙে যাবে। এখন আমি ঢেকে দেব। তো মিরগা মাছের ঝোলের তরকারিটা বলক উঠে গেছে। আমি এখন ধনিয়া পাতা দিয়ে দিব। আজকে আমি মিরগা মাছের ঝোল রান্না করব। তো আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। আপুরা, মাছের তরকারিটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক দিবেন, বেশি বেশি শেয়ার করুন ও সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। তো আমি এখন আবারও একটু ঢেকে দিচ্ছি। হয়ে গেল মিরগা মাছের ঝোল রান্নাটা। আমি এখন নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এলাম মাছের ঝোল রান্নাটা। তো আপুরা সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন, এই দোয়া কামনা করে রেখে দিচ্ছি। কথা হবে আগামীকাল। এই পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার ভিডিও প্রতিদিন বিকাল চারটার সময় আপলোড হবে, সবাইকে দেখার জন্য আমন্ত্রণ রইল।